ব্যাটিং ব্যর্থতার পর বোলিংয়ে নেমেও শুরুতেই লঙ্কানদের সামনে ধরাশায়ী তাসকিন সাইফুদ্দিন, তানজিম সাকিবরা। কুশল মেন্ডিস, পাথুম নিশাঙ্কার ব্যাটে ঝড়ো শুরু। মিরাজ ব্রেক থ্রু এনে দিলেও দায়িত্বশীল ব্যাটিংয়ে মেন্ডিস ঠিকই লঙ্কানদের দেখান জয়ের পথ। বাংলাদেশের দেয়া একশো পঞ্চান্ন রানের জবাবে ঝড়ো শুরু শ্রীলঙ্কার দুই ওপেনার পাথুম নিশাঙ্কা ও কুশল মেন্ডিসের। মোহাম্মদ সাইফ উদ্দিনের করা প্রথম ওভারেই তারা তোলেন চোদ্দ রান। তাসকিনের করা দ্বিতীয় ওভারে লঙ্কানদের স্কোরবোর্ডে যুক্ত হয় ষোলো রান। তানজিম সাকিবের করা পরের ওভারেও সেই একই দশা। চার ওভার শেষ হওয়ার আগেই দলীয় পঞ্চাশ পার করে ফেলেন নিশাঙ্কা মেন্ডিস জুটি। পঞ্চম ওভারে এসে দলকে ব্রেকথ্রু এনে দেন মেহেদী হাসান মিরাজ। তিনি ফেরান পাথুম নিশাঙ্কাকে। ষোলো বল খেলে পাঁচটি চার ও তিনটি ছক্কায় নিশাঙ্কা করেন বিয়াল্লিশ রান। ছয় ওভার শেষে এক উইকেট হারিয়ে তিরাশি রান তোলে শ্রীলঙ্কা। কুশল পেরেরাকে সঙ্গে নিয়ে লড়াই চালিয়ে যান কুশল মেন্ডিস। টাইগার বোলাররা চেষ্টা চালিয়ে গেলেও লাভ হয়নি, ঠিকই দাপুটে জয় নিশ্চিত করে ফেলে শ্রীলঙ্কা। সিরিজের প্রথম টি টোয়েন্টিতে টস জিতে বাংলাদেশকে আগে ব্যাটিংয়ে পাঠায় শ্রীলঙ্কা। টাইগারদের হয়ে ইনিংস শুরু করতে নামেন তানজিদ তামিম ও পারভেজ ইমন। তামিম কিছুটা দেখে শুনে শুরু করলেও ইমন একের পর এক বাউন্ডারিতে দলের রান তোলার গতি বাড়াতে থাকেন। শেষ পর্যন্ত তামিম অবশ্য সুবিধা করে উঠতে পারেননি। নুয়ান তুষারার বলে শর্ট মিড উইকেটে ক্যাচ দেন তিনি। ফেরার আগে সতেরো বল খেলে ষোলো রান করেন এই ওপেনার। পাওয়ার প্লের ছয় ওভারে এক উইকেট হারিয়ে বাংলাদেশ তোলে চুয়ান্ন রান। দলকে এগিয়ে নিতে নাম্বার তিনে ব্যাটিং করতে নামেন অধিনায়ক লিটন দাস, কিন্তু এলবিডব্লিউর ফাঁদে পড়েন তিনি। আম্পায়ার্স কলের দুর্ভাগ্যে রিভিউ নিয়েও রক্ষা পাননি টাইগার অধিনায়ক। এগারো বল খেলে মাত্র ছয় রান করে মাঠ ছাড়েন লিটন। অধিনায়কের বিদায়ের পরপরই দলকে আরও চাপে ফেলে দেন সেট ব্যাটার পারভেজ ইমন। থিকসানাকে সীমানার ওপারে পাঠাতে গিয়ে উইকেট হারান ইমন। বাইশ বল খেলে পাঁচটি চার ও একটা ছক্কায় এই ওপেনার করেন আটত্রিশ রান। জুটি বেঁধে ধীর গতিতে ব্যাটিং করতে থাকেন তাওহিদ হৃদয় ও নাইম শেখ। যদিও তাতেও ভালো ফল আনতে পারেননি হৃদয়। তেরো বল খেলে মাত্র দশ রান করে মাঠ ছাড়েন তিনি। উননব্বই রানে চতুর্থ উইকেট হারায় বাংলাদেশ। এরপর নাইমের সাথে জুটি গড়ে তোলেন মেহেদী হাসান মিরাজ। মিরাজ এসে দলের রান তোলার গতি বাড়াতে মনোযোগ দেন। বিশ ওভার পর্যন্ত লড়াই চালিয়ে যান টাইগার ব্যাটাররা, যদিও শেষ পর্যন্ত মাঝারি মানের পুঁজি পায় দল।